এনসিপি গরম দিন দিয়ে।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে গোপালগঞ্জ জেলা কারাগার থেকে দেখাচ্ছিলাম, পুরো জেলা কারাগার জুড়ে এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।
ছিল আমাদের জেলা স্যার সর্বখানিক এখানে ছিল উনি, এবং জেল মানে জেল গেট ছেড়ে উনি কোথাও যায় না, একেবারে সামনে ছিল।
দেখতে পাচ্ছেন দর্শক,
এখান থেকে কোনো আসামিকে তারা ছুটিয়ে নিয়ে যেতে চেয়েছে কিনা?
এরকম কোনো আসামি ছুটে নিয়ে যেতে পারে নাই। তাদের উদ্দেশ্য ছিল জেল গেটে আক্রমণ করে আসামি ছিনাই নয়, এটাই তাদের উদ্দেশ্য ছিল মেন।
কিন্তু নিতে পেরেছে কিনা?
নিতে পারে নাই, নিতে পারে নাই। আপনার না পারার কারণে ওরা প্রচুর লুটপাট করে নিয়ে গেছে এবং আপনার দেখেন সবকিছু ভেঙে লুটপাট, ক্যান্টিন এবং সরকারি গাড়ি টাড়ি, যে সরকারি স্কুটি থেকে সব আগুন জ্বালিয়ে দিয়ে গেছে।
এদেরকে আটকায় রাখার জন্য এরা যাতে কোনো রকম এদের সাথে যোগ না দিতে পারে, এরা যাতে বড় ধরনের ইসে না যেতে পারে, এই সেফটি দেওয়ার জন্য আমাদের বৃহত্তর অংশ সঙ্গে সঙ্গে জেলা স্যার নির্দেশ দিল ভিতরে চলে যাওয়ার জন্য, ওইটা দেওয়ার জন্য এবং তারাও ওই কাজে নিয়ে যেত।
অধিকার আছে তারা কিলে স্বাধীন, তারা স্বাধীন, তারা স্বাধীন অরাজকতা সৃষ্টি করে পেলাই এতিকিন দেশ তারি বেলায় আর তো 17 বছর হইলে আন্দোলন হয়ে নিয়ে হইত পারির এতিকিন
আমরা সামান্য যা কিছু ছিলাম একেই তো আমরা সামান্য
ছাত্র না দেখতে 17 বছর
ধর ভুল হতা, এই ভুল হতা এতিকিন না না এতিকিন অরাজকতা সৃষ্টি কিলা দেয় এতিকিন জেলা থাকতে হোক গোপালগঞ্জ হোক সমাবেশ আগে হন না ঢাকা হ চিটাগং হ রংপুর হ এটা হাজার
কারাগারের জন্য যথাযথ না প্রোটেকশন দেওয়ার জন্য। তারপরও সীমিত সংখ্যায় যা ছিলাম আমরা যথাযথ চেষ্টা করেছি, আমাদের ম্যাগজিন গার্ড অ্যাটাক করেছে, চেষ্টা করেছি অনেকভাবে বুঝাই শুনে ম্যাগজিন গার্ড যেন কোনো রকম না।
নেতাকর্মীরা এখন কারাগার আছে, সেই
আসামিদেরকে ছুটিয়ে নেওয়ার জন্য
মেন উদ্দেশ্য ছিল তাদের রাজনৈতিক
তাদেরকে চিনে নেওয়ার জন্য মূলত আওয়ামী লীগের যে বৃহত্তর যে নেতাকর্মীরা
বহুত দিন হাইয়া না হাইয়া।
বন্দী ছিনাই নিয়ে।
ভিতরে আটকানো আছে এদেরকে চিনে নেওয়ার জন্য ওদের মূল টার্গেট ছিল তাই।
এখন অব্দি কাউকে নিতে পেরেছে কিনা এখন?
না না, নিতে পারিনি, ওরা মেন ফটক ভাঙতে পারি না। আমাদের ব্যাপক, আমরা সীমিত সংখ্যা হলেও ব্যাপক চেষ্টা চালাইছি। আমাদের ম্যাগজিন গার্ড অস্ত্রগারে পর্যন্ত আঘাত নিছে, আমরা অনেকভাবে অস্ত্রগারে ঠেকাইছি, অস্ত্রগার ঠেকাইছি, মেন ফটক ঠেকাইছি।
যেমনটি শুনছিলেন
দর্শক, গোপালগঞ্জ জেলা কারাগারের অস্ত্রাগারে লুট করার চেষ্টা কিন্তু চালিয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু সেনা সদস্যরা একের পর এক কিন্তু চেষ্টা করে যাচ্ছেন তারা এখান থেকে যেই পরিবেশ পরিস্থিতি সেটি স্বাভাবিক করার জন্য। দর্শক, আপনাদেরকে দীর্ঘ সময় যাবত দেখাচ্ছিলাম পুরো গোপালগঞ্জ জুড়ে গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে পুরো গোপালগঞ্জ যেন এক টুকরো রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং পুরো গোপালগঞ্জ জুড়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, যা একদমই আমাদের চিন্তার বাইরে রয়েছে। এত এত স্থাপনাগুলোতে হামলা চালানো হয়েছে এবং বিশেষ করে গোপালগঞ্জ যেই জেলা কারাগার রয়েছে সেই জেলা কারাগারে কিন্তু হামলা চালানো হয়েছে এবং
হাত উঁচু করতে করতে একেবারে আর্মি পৃষ্ঠের আড়াল পর্যন্ত দুই হাত উপরে করি, দুই হাত উপরে করি, দুই হাত উপরে,
হাত নামাবেন, গুলি করে দেবো কিন্তু।
হাত উপরে উঁচু করে।
যাওয়ার দরকারটা কি?
স্যার, ওই এদিক থেকে আরো সমস্যা।
এদিক দিয়ে এই এই দাঁড়াও, এই আপনি ওদিকে চলে যান, আপনি পরে যান, 1 ঘন্টা পরে যান, ঠিক আছে?
হ্যাঁ, এদিকে, এদিকে।
এখন চলে যান এদিকে।
তারা কিন্তু আবারও বের হওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু
আপনারা চলে যান প্লিজ, আপনারা চলে যান।